Hello, check. 2026-এর খেলা কিন্তু এখনই আমরা মাঠে দেখতে পাবো। First service, first man Ashiq. এবং সুন্দর। First man dry, second man running. এবং all man dry, first man running, point 0-0. 1-0. First man running. অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ অনুষ্ঠিত হচ্ছে আজকের এই ব্যাডমিন্টন ফাইনাল খেলা।
Hello, hello. Man die, second man running, 11-7. All man die, 7-11. First man running. First man die, second man running, 7. 8-11, second man running. All man die.
সমাজ সারাক্ষণ মোবাইল স্ক্রলিং করতে করতে মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। কিন্তু অতীতে আমরা যেটা দেখেছি যে সবাই খেলাধুলা নিয়ে থাকতো, সমাজটা কিন্তু তখন সুন্দর ছিল। সমাজে অন্যায় কোনো কাজ কিন্তু অতীতে ছিল না। একে অপরের প্রতি রেসপেক্ট জিনিসটা আগে সমাজের মধ্যে বিদ্যমান ছিল। কিন্তু আজকে
আজকের খেলার আয়োজক যারা আছে তারা চলে আসো। তাদের হাতে পুরস্কার তুলে দিবেন জনাব শরীফ হোসেন পিন্টু ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঘোড়াশাল পৌর যুবদল, ও আলামিন হোসেন, যুগ্ম আহ্বায়ক, ঘোড়াশাল পৌর যুবদল। আজকের খেলার আয়োজক যারা আছেন, আপনার কাছে আবার আনামো আমি। এটা এমনি সব কিছু দিতেছে, অসুবিধা নেই। আয়োজক যারা আছো, আয়োজকদের পুরস্কার তুলে দিবেন। আচ্ছা, এদিকে আও, সরোয়ার, সরোয়ার এদিকে আও। আচ্ছা, নেওয়া একবার আবার দিতেছি। নাও, তোলো। সম্মিলিতভাবে পুরস্কার তুলে দিচ্ছেন। সম্মিলিতভাবে আজকের খেলার আয়োজক যারা আছে তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ। আবার আইবে আনো।
তাড়াহুড়া করো না, আগে সব রেডি হোক।
কাটা, কাটা। হ্যাঁ, আমার চেয়ে ভালো তোলে, ওই তো। ঠিক আছে। আসতেছি ভাই, এক মিনিট।
এক মিনিট তোমার জন্য তো কেউ দাঁড়ায় থাকবে না ভাই। 1 মিনিট অনেক টাইম।
দেখি, জায়গা দেন তো। সোহেল ভাই।